নমস্কার। আজকের আমাদের আলোচনায় থাকবেন কবি বিদ্যাপতি। প্রাক চৈতন্য পর্বের শ্রেষ্ঠ বৈষ্ণব গীতিকার মিথিলার এই কবির কবি জীবন ও ব্যক্তিগত জীবন নানা বৈচিত্র্যপূর্ণ। তাকে কেন্দ্র করে কত না গল্প কাহিনীর সৃষ্টি হয়েছে। তিনি বাঙালি কবি নন, বাংলার অধিবাসীও নন, বাংলা ভাষায় এক ছত্রও লেখেননি। এ ধরনের দৃষ্টান্ত ভারতবর্ষেও বড় একটা পাওয়া যায় না। একদিকে মৈথিলি কোকিল, আরেকদিকে অভিনব জয়দেব। মিথিলা ও গৌড়ের আদর্শ তার কবি প্রতিভাকে গঠিত করেছে। বিদ্যাপতির অধিকাংশ শ্রেষ্ঠ পদ বাঙালি কীর্তনিয়ারা বুক দিয়ে রক্ষা করেছেন। আঠারোশো শতাব্দী থেকে বাঙালি পদ সংকলকগণ তাদের সংকলনে বিদ্যাপতিকে সিংহভাগ দিয়েছেন। একালে বাঙালি সংগ্রাহক ও সম্পাদক বিদ্যাপতির পদাবলী মিথিলা থেকে সংগ্রহ করে প্রকাশ করেছেন। ষোলোশো থেকে উনিশশো শতাব্দী পর্যন্ত বিদ্যাপতিকে বাঙালি ভক্তি ও প্রেমের সঙ্গে পবিত্র ন্যাসের মতো রক্ষা করেছেন। হয়তো তার মূল ভাষায় কিছু কিছু পরিবর্তন ঘটেছে। মৈথিলির সঙ্গে বাংলা, উড়িয়া, অসমিয়া ও নেপালি বুলি সংমিশ্রণ হেতু নতুন কবি ভাষা গড়ে উঠেছে, যা পরবর্তীকালে ব্রজবুলি নামে প্রখ্যাত হয়েছে। বাঙালির ক্ষণদা গীত চিন্তামণি, পদামৃত সমুদ্র, পদকল্পতরু থেকে শুরু করে কিশোর রবীন্দ্রনাথের ভানুসিংহ ঠাকুরের পদাবলী পর্যন্ত বিদ্যাপতির অখণ্ড প্রভাব। শ্রী চৈতন্যদেব তার প্রেম ভক্তির পদ আস্বাদনে আনন্দ বোধ করতেন। বিদ্যাপতির পর থেকে বাঙালি পদকারগণ উৎকৃষ্ট ব্রজবুলির পদ রচনা করেছিলেন। উড়িষ্যা ও অসমেও বিদ্যাপতির প্রভাব বিস্তার লাভ করেছিল। জয়দেব যেমন বাঙালি কবি হয়েও বহির্বঙ্গে প্রচারিত হয়েছিলেন, তেমনি বিদ্যাপতি নিজ মৌলিক প্রতিভার গুণে মিথিলা সীমা পার হয়ে পার্শ্ববর্তী অঞ্চলে শ্রদ্ধার সঙ্গে স্বীকৃত হয়েছিলেন, অনেকটা মীরাবাইয়ের মতো। বাংলায় বিদ্যাপতির রাধাকৃষ্ণ বিষয়ক ও শৃঙ্গার রসবহুল প্রেম ভক্তির পদই পরিচিত, কিন্তু তার হরগৌরী বিষয়ক পদ মিথিলায় জনপ্রিয় হলেও বাংলায় তা ততটা আদরের সঙ্গে গৃহীত হয়নি। মিথিলার পণ্ডিত ও রসিকগণ শৈব বিদ্যাপতির হরপার্বতী বিষয়ক দ্বিতীয় শ্রেণীর লোকসঙ্গীতকে অধিকতর মর্যাদা দিয়ে থাকেন। বিদ্যাপতিকে বাঙালি রাধাকৃষ্ণ পদরচনার জন্য ভক্তি নিবেদন করে থাকে। পরবর্তীকালে তাকে বৈষ্ণব নবরসিকের অন্যতম বলেও প্রচার করা হয়েছে, যা নিতান্ত অসম্ভব। তিনি বাঙালি বৈষ্ণব পদকারদের মতো নৈষ্ঠিক বৈষ্ণব কবি ছিলেন না। কুলধর্ম মতে তিনি ছিলেন শৈব। তিনি বৈষ্ণব, শাক্ত, শৈব যাই হন না কেন, রাধাকৃষ্ণ বিষয়ক পদই তাকে অমরত্ব দান করেছে।
বিদ্যাপতি মিথিলার সম্পদ, তাতে কোনো মতান্তর নেই। কিন্তু মৈথিল পণ্ডিত সম্প্রদায় সজাগ হওয়ার পূর্বে বাঙালি ভক্ত ও কবি সমাজ বিদ্যাপতির পদাবলীকে পরম সমাদরে রক্ষা করেছিলেন, তাতে কেউ সন্দেহ প্রকাশ করতে পারবেন না। বাংলায় ষোলোশো থেকে বিংশ শতাব্দী পর্যন্ত বিদ্যাপতি অপ্রতিহত মহিমায় বিরাজিত। বাঙালিরা তার বৈষ্ণব পদগুলি রক্ষা না করলে তার কবিতা ও গান আজ কোথায় থাকতো তাতে সংশয় আছে। আগেই বলেছি, শ্রী চৈতন্যদেব ভাবাবেশে মূর্ছিত হয়ে পড়লে চণ্ডীদাস বিদ্যাপতির গান শোনালে তিনি প্রকৃতস্থ হতেন। পরবর্তীকালের নরহরি দাস, বৈষ্ণব দাস, গোবিন্দ দাস প্রভৃতি বৈষ্ণব পদকারগণ নানাভাবে বিদ্যাপতির পদের প্রশংসা করেছেন। স্বয়ং গোবিন্দ দাস কবিরাজ বিদ্যাপতিকে কাব্যগুরু বলে গ্রহণ করেছিলেন। বিদ্যাপতির অনেক অসমাপ্ত পদ তিনিই পূরণ করেছিলেন। ক্ষণদা গীত চিন্তামণি, পদামৃত সিন্ধু, পদকল্পতরু প্রভৃতি বৈষ্ণব পদ সংকলনে বিদ্যাপতির বহু পদ গৃহীত হয়েছে। বিদ্যাপতি যে মিথিলার কবি, বাঙালি নন, তা সে যুগের বাঙালি ভুলে গিয়েছিলেন। ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগ থেকে শিক্ষিত বাঙালি পুরাতন বাংলা সাহিত্যের প্রতি আকৃষ্ট হন। অবশ্য বিপুল পুঁথি সাহিত্যের প্রায় কিছুই আধুনিক শিক্ষিত বাঙালি সমাজে পৌঁছায়নি। ক্রমে কৃত্তিবাস ওঝা, কাশিরাম দাস, মুকুন্দ চক্রবর্তী, চণ্ডীদাস বিদ্যাপতি আধুনিক পাঠক সমাজে গৃহীত হলেন। তাদের কাব্য ও গান মুদ্রিত হতে শুরু করলো। ভারতচন্দ্র তো স্বমহিমায় তার পূর্ব থেকেই কলকাতার নাগরিক সমাজে অতিশয় জনপ্রিয়তা লাভ করেছিলেন। ঊনবিংশ শতাব্দীর দুই তিন দশকের মধ্যে সদ্য স্থাপিত বাংলা মুদ্রা যন্ত্র থেকে বৈষ্ণব সমাজে কিছু কিছু বৈষ্ণব গ্রন্থ মুদ্রিত হয়েছিল। কবি ঈশ্বর গুপ্ত ও রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় মধ্যযুগের বাংলা সাহিত্য সম্বন্ধে কিছু কিছু তথ্য সংগ্রহ করেছিলেন। তাঁদেরও পূর্বে হিন্দু কলেজের বিখ্যাত ইংরেজ নবীশ ছাত্র ও প্রথম ইংরেজি ভাষার কবি কাশীপ্রসাদ ঘোষ আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে লিটারারি গ্যাজেট পত্রিকায় সর্বপ্রথম পুরাতন বাংলা সাহিত্যের কোনো কোনো কবির নাম উল্লেখ করেছিলেন। রাজা রাজেন্দ্রলাল মিত্র সর্বপ্রথম শিক্ষিত সমাজের পক্ষ থেকে আঠারোশো আটান্ন থেকে ষাট সালে বিবিধার্থ সংগ্রহে বঙ্গভাষার উৎপত্তি শীর্ষক প্রবন্ধে কয়েকজন বৈষ্ণব কবির পরিচয় দেন এবং বিদ্যাপতির পদ উদ্ধৃত করেন। ওই প্রবন্ধ প্রকাশের চোদ্দ বছর পরে রামগতি ন্যায়রত্নের বাংলা ভাষা ও বাংলা সাহিত্য বিষয়ক প্রস্তাবে তিনি সর্বপ্রথম বিদ্যাপতির পদাবলীর রসব্যাখ্যার চেষ্টা করেছিলেন।
আঠারোশো তিয়াত্তর চুয়াত্তর সালের পর থেকে বিদ্যাপতির জীবনী ও পদাবলী নিয়ে তথ্যবহ আলোচনা শুরু হয়। আঠারোশো তিয়াত্তর সালে ভাষাতত্ত্ববিদ জন বিমস ইন্ডিয়ান অ্যান্টিকোয়ারি পত্রিকায় the early Vaishnava poet of Bengal নামে যে প্রবন্ধ প্রকাশ করেন, তাতে বিদ্যাপতির জীবনী সম্পর্কে মারাত্মক ভুলভ্রান্তি ছিল। বিদ্যাপতি সম্বন্ধে প্রথম প্রকৃত তথ্য উদ্ধার করেন রাজকৃষ্ণ মুখোপাধ্যায়। দ্বারভাঙা পরিভ্রমণ করে বিদ্যাপতি সম্বন্ধে যে তথ্য সংগ্রহ করেন তা বারোশো বিরাশি বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসের বঙ্গদর্শনে প্রকাশ করেন, কিন্তু নিজের নাম গোপন রাখেন। প্রবন্ধটির নাম বিদ্যাপতি। এইটি বাংলা সাহিত্যের প্রথম গবেষণামূলক প্রবন্ধ। তিনি ঐতিহাসিক তথ্য উদ্ধার করে প্রমাণ করেন বিদ্যাপতি বাঙালি নয়, মৈথিল কবি। মিথিলার মধুবনী পরগনার অন্তর্গত বিশফি গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি মিথিলার রাজা শিবসিংহের সভাকবি ছিলেন। আঠারোশো চুয়াত্তর সাল থেকে শুধু বিদ্যাপতির পদ সংগ্রহ করে সংকলন গ্রন্থ প্রকাশিত হতে থাকে। জগবন্ধু ভদ্র আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে কুমারখালী থেকে মহাজন পদাবলী প্রকাশ করেন। এতে শুধু বিদ্যাপতির পদ গৃহীত হয়েছিল। সারদাচরণ মিত্রের বিদ্যাপতি পদাবলীও বিশেষভাবে উল্লেখযোগ্য। তার এই সংস্করণ মার্জিত করে এবং মিথিলা ও নেপাল থেকে আরও পদ সংগ্রহ করে নগেন্দ্রনাথ গুপ্ত তেরোশো ষোলো বঙ্গাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে বিদ্যাপতির পদাবলীর বৃহত্তম সংস্করণ প্রকাশ করেন। তেরোশো একচল্লিশ বঙ্গাব্দে খগেন্দ্রনাথ মিত্র ও অমূল্যচরণ বিদ্যাভূষণের যুগ্ম সম্পাদনায় এবং তেরোশো উনষাট বঙ্গাব্দে এই সংস্করণটি বিস্তারিত ভূমিকা ও নানা মূল্যবান তথ্য সহ খগেন্দ্রনাথ মিত্র ও বিমান বিহারী মজুমদারের পুনঃ সম্পাদনায় প্রকাশিত হয়। এটিকে বিদ্যাপতি পদাবলী সবচেয়ে প্রামাণিক শ্রেষ্ঠ সংকলন বলে ধরা যেতে পারে। এত পর্যন্ত তোমাদের এই আলোচনাটি কেমন লাগলো, কিছু ইনফরমেশন পেলে কিনা আমাকে নিশ্চয়ই জানিও। এর নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব বিদ্যাপতির জীবন কথা এবং রাধাকৃষ্ণ বিষয়ক পদাবলী নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।